কিভাবে ভাই? অনেক কষ্ট করতেছি, অনেক শ্রম দিচ্ছি, তারপরও অনেক কিছু হচ্ছে না ভাই। আপনাদের জন্য, আমার জন্য, নিজের জন্য সব মিলে একটা ধামাকা নিয়ে আছি আজকে। এরকম একটা অফার নিয়ে আসছি বলার বাইরে।
রাজীব দিয়ে চলবে না, বোটিং হয়েছে না, গো হয়েছে। হুম, আবার ঠিক আছে।
ভাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আজকে আছে অনেক ধামাকা, আর ধামাকার আগে আছে কিছু কথা। ভাইজান আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। যেটা আমার ছিল না সেটা হবে কিভাবে আমার, আর যেটা আমার ছিল সেটা এমনিই আসবে। আমার এক ভাই ব্রাদার গণ কষ্ট নিতেছে, বলতেছে ভাই একটা গাড়ি দুইটা গাড়ি আজকে হয়েছিল আনতে পারি নাই। ভাই সেটা ভাগ্য, আমাদের ভাগ্য। তো অনেক সময় অনেক গাড়ি হয় যে গাড়িগুলো আমরা চাইলেও আনতে পারি না, কষ্ট হয়, অন্য মিডিয়ারা বা অন্য ব্যবসায়ীগণ নিয়ে যায়। তো এরকমই আবার দেখেন এখন কিন্তু ছোট বাইক তুলতেছি, ছোট বাইক তুলতেছি কেন? আপনারা সুন্দর সুন্দর ভালো ভালো কমেন্ট করায় আমরা আবার আপনাদের জন্য ছোট্ট ছোট্ট বাইকগুলা ওঠাচ্ছি। ইনশাল্লাহ আপনারা লাইভটা শেয়ার করে দিবেন এবং ছোট বাইকের ধামাকাগুলো আজকে দেখবেন। এই মুহূর্তে লাইভে আছি আমি সম্রাট। আপনাদের কমেন্ট চাই, কমেন্ট আশাবাদী, আপনাদের কমেন্ট আশাবাদী। অল্প কিছুক্ষণের জন্য আজকে ছোট্ট একটা লাইভ হবে, আর এই লাইভটাতে কিন্তু আপনাদের সাপোর্ট চাচ্ছি, সাপোর্ট ও ভালোবাসা চাচ্ছি।
প্রচুর ধামাকা থাকবে আজকের এই লাইভে। শেয়ার চাই, আর আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা কমেন্ট চাই, কমেন্ট করুন ভাই দ্রুত।
যদি আপনারা বলেন সম্রাট আবার ফিরুক কম দামি বাইকে, ইনশাল্লাহ কম দামি বাইকে আবার ফিরে আসবো। দামি বাইক থাকবে, দামি বাইকের পাশাপাশি কম দামি বাইক থাকবে, ধামাকা থাকবে এবং সপ্তাহে একদিন হাট থাকবে, সপ্তাহে একদিন হাট থাকবে। তাছাড়া বাড়ায় কিন্তু বাইক চলবে, বাড়ায় চলবে বাইক, স্বপ্ন পূরণ হবে মনের, আশা পূরণ হবে মনে। ইনশাল্লাহ আপনারা শেয়ার করে দেন, আপনাদের সমস্ত মাধ্যম থাকবে সম্রাট বাইক গ্যালারিতে। সপ্তাহে একদিন নিতে পারবেন বাইক, বাইক সপ্তাহে একদিন নিতে পারবেন ছোট বাইক হাট বারে, আর বাকি সব দিন থাকবে আহ ধামাকা অফার, ধামাকা অফার। আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। সম্রাট ভাই ছোট বাইক লাগবে ভাই। জি ভাইয়া সম্রাট ভাই, আমি যদি এক মাসের জন্য গাড়ি নিতে চাই তাহলে কত টাকা দেওয়া লাগবে ভাইয়া?
ইনশাল্লাহ আপনার প্রশ্নের যথাযথ উত্তর দেব। আপনারা হয়তো বুঝতেছেন, অনেকে আমাকে ভুল বুঝতেছে, অনেকভাবে কমেন্ট করতেছেন। ভাই আপনাদের বলি আগে, যেমন ব্যাংক থেকে লোন নিতে হলে কি করতে হয়, মর্গেজ দিতে হয়, যেটা মর্গেজ লোন, অথবা ব্যাংকের ভালো কাস্টমার লাগে, যে কাস্টমারটা ভালো কাস্টমার হলো মর্গেজ দিতে হয়। আমার বাইকের ক্ষেত্রে তাই। মর্গেজ কি, কি মর্গেজ? আপনার অর্থ মর্গেজ দিতে হবে। লোনটার সিস্টেমটা হচ্ছে, ভাড়াটার সিস্টেম হচ্ছে কি, আপনি বাইকটা ভাড়া নেবেন, জাস্ট নিয়ম থাকবে যে এতদিনের জন্য ভাড়া এত টাকা, ডকুমেন্টস থাকবে অত টাকা, এইটুকুই। নয়তো বাইক কেনার মতোই আপনি বাইক ফুল টাকাটা কিনে নিতে হবে, বাকি টাকা ভাড়া কিভাবে, যে ভাই এক মাসের জন্য আমি এত টাকা আবার আহ দিব, বাকি আমার পুরো টাকা ফেরত দিয়ে দেবেন। জি হ্যাঁ, ওইরকম। ভাই পেছনের লালটার দাম কত? মাত্র এক লক্ষ টাকা। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে, জি ধন্যবাদ। ভাই আপনার নাম্বার গুলো অ্যাক্টিভ বন্ধ থাকে সব সময়। ভাইজান হোয়াটসঅ্যাপে উত্তর দেন, অনেক সময় এখানে নেটওয়ার্ক সমস্যা, আন্ডারগ্রাউন্ড। তারপরও আমার যে লোকগুলা লোকগুলাকে আমি প্রেশার দিচ্ছি, চাপ দিচ্ছি, এবং একশো পার্সেন্ট চাপ দেবো আজকে থেকে, দেখা যাক ইনশাল্লাহ। কল দেওয়ার জন্য বলবো আপনারা অবশ্যই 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 কল দিবেন, ইনশাল্লাহ পাবেন, বা সরাসরি চলে আসবেন। ভাই আমরা মূল ধামাকায় চলে যাই, একটু সাপোর্ট দিবেন ভাইয়া।
প্রচুর পরিমাণে কালেকশন আছে আজকে, ভরপুর কালেকশন যাকে বলা হয়, ছোট বড় বাইকে একদম সম্রাট বাইক গ্যালারি ভরে গেছে।
ভাইজান শোরুম অফ আছে, সাইলেন্সার সাইলেন্সার দেওয়ার শোরুম অফ আছে, একটু কষ্ট হবে ভাইজান। জি একটু ওয়েট করেন, সবাই লাঞ্চে চলে গেছে।
প্রচুর পরিমাণে ধামাকা থাকবে আজকের লাইভে।
এসপর গাড়ি, এসপর এক
এই যে দেখেন ছোট বাইক গুলো ওদিকে, বড় বাইক গুলা এদিকে, ওদিকে আরো বাইক, বাইকের বড় কালেকশন। ভাই কোন দিক থেকে আজকে শুরু করবেন?
ভাই আজকে এই যে এই বাইকগুলো যদি বাড়ায় নিতে চান, বাড়ায় নিতে পারবেন, এবং প্রত্যেকটা বাইকই ধামাকা অফার পাবেন। আজকে আমরা চলেন ছোট বাইক থেকে শুরু করি। ছোট বড় সব বাইকই আছে, ছোট বড় সব বাইকই আছে ভাই।
হ্যাঁ না একটু বসে।
লাস্টে বসতে হবে।
এই যে বোল্ট
বোল্ট পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা, ব্লু কালারের ব্লু কালারের একটা বোল্ট বাইক যদি হয় সত্তর হাজার টাকা ভাই।
সত্তর হাজার টাকা,
ব্লু ব্ল্যাক কালারের বোল্ট পঁয়ষট্টি হাজার টাকা, ব্ল্যাক কালারের বোল্ট পঁয়ষট্টি হাজার।
লাখ
এই যে বোল্ট আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় বোল্ট, পঞ্চান্নতে বোল্ট ভাই।
পঞ্চান্ন তো বোল্ট। ও রে দামাকা শুরু হয়ে গেল।
আমাদের প্রত্যেক, আরে না আপনি কষ্ট মতো নেন না কেন, কষ্টটা শেষ হয় না কেন লাইফ করার আগে, প্রতিদিন আমার নিতে হয় কেন?
ও
এগুলো অ্যালার্ট হয়ে করতে হবে।
আমি আমার কাজ করি, কিন্তু আপনারা তো আপনাদের যথাযথ কাজ করেন না ভাই।
ওইটা কোথায় ভাই? এখানে দি নাই পাইছি। হুম,
এমন ভাবে বলতে হবে যেন কাজ শেষ হওয়ার সাথে সাথে কষ্ট সব শেষ হয়।
আচ্ছা,
বোল্ট সত্তর হাজার টাকা, বোল্ট পঁয়ষট্টিতে, বোল্ট ষাটে ভাই, ভাই আজকে পঞ্চান্নতে বোল্ট ভাই, এখানে বোল্ট দেখেন পঁয়ষট্টি হাজার টাকা বোল্ট ভাই, সুজুকি জিক্সার ডাবল ডিস্ক কিন্তু এটা ভাই পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা ডাবল ডিস্ক।
আজকে ষাট হাজার টাকা বোল্ট, পঞ্চান্নতে বোল্ট, শুধু পঁয়ষট্টি হাজার টাকা বোল্ট, ডাবল ডিক্সে শুধু পঁচাশি, ওরে শুধু পঁচাশি হাজার টাকায় বোল্ট। ভাই প্রবাসী ভাইদের জন্য কিন্তু ছাড় আছে।
ভাই প্রবাসী ভাইদের জন্য বিশাল ছাড়। ছাড় হচ্ছে যারা আপনারা এখানে এই বড় বাইক বা ছোট বাইক যে বাইক কিনেন ভাই, আপনারা নির্ধারিত সময়ের জন্য আসলে বাড়ায় নিতে পারবেন যে এই কয় মাসের জন্য নেব, কত টাকা দিতে হবে, এত টাকা আপনারা ফুল টাকা পেড করে যাবেন, বাকি এই টাকা কর্তন করে আপনাদের টাকা রিটার্ন করে দেওয়া হবে। বা প্রবাসীদের জন্য একদম ধামাকা অফার যারা প্রবাসী ভাই। তবে হ্যাঁ, অনেক বাইরে আছে, অনেক ব্যবসায়ীরা আছে প্রবাসী ভাইদের ছাড় নামে দোকানে যে কুরিয়ার সার্ভিসে বাইক নিলে বাইক ভাড়া ফ্রি, ভাই বাইকের ভাড়া ফ্রি দিচ্ছেন, আপনাকে ভাড়া দিচ্ছে, আপনি কেন বিদেশ থেকে বাইক কিনবেন? দেশে এসে ঠান্ডা মাথায় একটা দিন দেখে শুনে বাইক কিনুন, অথবা আপনি যেখানে খুশি সেখান থেকে বাইক কিনুন, সমস্যা নাই, অথবা নতুন বাইক কিনেন কিন্তু দেখে কিনেন। আপনার কোনো আত্মীয় স্বজন বা মিডিয়া চক্র পাঠালে তারা দালালি চায় যে ভাই আমার বড় ভাই, ভাই আমার এটা, ভাই আমার ওটা, ভাই আমার এটা, ভাই দশ হাজার টাকা রাখবেন, এই করবেন সেই করবেন, ভাই আমরা দালালি দিই না, তাই আমাদের কাছ থেকে নেয়ও না। আমি মনে করি আপনার ঠান্ডা মাথায় দেশে এসে আপনার কষ্টের টাকা একদিন দেখে শুনে চালিয়ে ভালো লাগলে তারপর কিনবেন।
জি, তারপর আছে আরটিআর
আরটিআর পঞ্চান্ন হাজার, আরটিআর পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন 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 পঞ্চান্ন, এটা পঞ্চান্ন হাজার।
ওলা, এটাও পঞ্চান্ন আজকে তিনটা,
ভাই পালসার দেখেন পাঁচচল্লিশ হাজার টাকা পালসার, দশ বছর নাম্বার পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার ভাই ষোলো মডেলের পালসার, এই যে ষোলো মডেলের পালসার পাঁচচল্লিশ হাজার টাকা।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র। ও রে,
ভাই এফ জেড এস আছে পাঁচচল্লিশ হাজার টাকা, এফ জেড এস আছে পাঁচচল্লিশ হাজার টাকা।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা পালসার,
ভাই এখানে টিভিএস মেট্রো প্লাস আছে সম্রাট বাইক গ্যালারিতে পাঁচচল্লিশ হাজার টাকা, অনলি পাঁচচল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস।
এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা। ও রে, এদিকে আছে
ভাই এখানে এফ জেড আছে, কভার কভার সবই আছে পাঁচচল্লিশ হাজার টাকা।
ভাই, এগুলো কি আইসে দামাদামি করা যাবে?
ভাই না আশা করার দামাদামি হবে না, একদম ফিক্সড রেট ভাই, দামাদামির অপশন নাই।
ফিক্সড।
দেখেন শুধুমাত্র পঁচিশ হাজার টাকা হন্ডা সিবি শাইন, দেন এই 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 বাইকটা পঁচিশ হাজার টার্বো, আর কে পঁচিশ হাজার, যার যাও পঁচিশ হাজার টাকা ভাই।
জি ভাই, এত কমে কিভাবে দেন? পঁচিশ হাজার টাকা করে যারা পঁচিশে।
জি আমাদের প্রত্যেকটা গাড়ি পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট জানটি গ্যারান্টি হয় না।
আচ্ছা, তারপরে আছে নাইকি, এটা
নাইকেটা চল্লিশ হাজার টাকা ভাই, আটত্রিশ হাজার টাকা নাইকেটা ভার্সন ওয়ান, এতটা ফ্রেশ কন্ডিশন ভাই। আর কে এস আটত্রিশ হাজার টাকা ভাই, এই যে দেখেন আটচল্লিশ হাজার টাকা আটচল্লিশ হাজার টাকা ভাই।
আটত্রিশ হাজার টাকা, আটচল্লিশে।
আর এই ম্যাক্সজেট পঞ্চান্ন হাজার টাকা অনলি পঞ্চান্ন, ডাবল ডিস্কের ম্যাক্সজেট ডিজিটাল নাম্বার।
আচ্ছা ভাই, অনেক শোরুমে তিন মাসের গ্যারান্টি দেওয়া হয় ফিক্সটনের, আপনাদের এখান থেকে কি কি গ্যারান্টি দেন?
ভাই আমাদের এখানে যে
হুম।
ভাই আমাদের এখানে কোনো গ্যারান্টি নাই, যান্ত্রিক গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। যান্ত্রিক গ্যারান্টি নাই কারণ হচ্ছে ভাই তিন মাসের পিস্টন গ্যারান্টি। আপনাকে যদি তিন মাসের পিস্টন গ্যারান্টি বা তিনটা ফ্রি সার্ভিস বলে, ভাই সারা বাংলাদেশ সবচেয়ে লোক বেশি আমার এখানে শোরুমে, আমার এখানে মেকার বেশি, আমার এখানে লোক বেশি, আমি লোক দিয়ে কাজ করাই অনেক এই করি, তারপরে দেই না কেন? কারণ কি? এর কারণ হচ্ছে ভাই পিস্টন গ্যারান্টি কি? পিস্টন গ্যারান্টির নাম করে আমার গাড়ি তো আপনি দেখে নেবেন এখন, পিস্টন গ্যারান্টির নাম করে আপনি আপনাকে ধোকা দেওয়া হচ্ছে। ভাই বাইরে যান, পরে আসেন ভাইজান, পরে আসেন, আমি লাইভ করতেছি, আপনি একটু পরে আসেন, ওয়েট করেন ভাইজান। এইটা দরজাটা লাগবে।
এদিকে আছে হলদিয়া পাখি আর ওয়ান ফাইভ,
এখন লাঞ্চ টাইম তো আবার অনেকে ভুল বুঝতে পারে যে লাইভের সময় বাইরে কেন, কারণ হচ্ছে লাঞ্চ টাইম তো এখন কেউ নাই, এখন উনি যে কাস্টমার ভাই এটা এইভাবে এই করতেছে, তো এটা বাইরে যেতে পারে, তো যার কারণে আমি একটু বুঝে বলছি, আপনারা ভুল ভ্রান্তি নিয়েন না, কষ্ট নিয়েন না মনে। এখন ঘটনা হচ্ছে তিন মাসের পিস্টন গ্যারান্টি, এই গাড়িটা বা অন্য গাড়িতে যে গাড়িটি হোক, আমার প্রত্যেকটা গাড়ির কন্ডিশন ভালো আছে, তারপরে যদি অযথা গ্যারান্টি দেই, অযথা গ্যারান্টির নাম করে কৌশল খাটিয়ে যদি টাকা হাতায় নেই, দশ হাজার পনেরো হাজার বানায়, যে গোলটা সত্তর হাজার টাকা, ওই গোলটা তিন মাসের গ্যারান্টি দিয়ে নব্বই হাজার টাকা, কাস্টমার মনে করবে কি জানি কি ভালো গাড়ি। ভাই একটা পিস্টনের দাম কয় টাকা? এক হাজার ছয়শো পাঁচশো দুই হাজার টাকা নাই লাগবো কাজ করাইতে, তো এটা নিয়ে যদি টাকা হাতায় নেই তাহলে তো হলো না। এবং সার্ভিস আপনার রাজশাহী, বরিশাল, খুলনা, যশোর, চট্টগ্রাম ওই দিক থেকে আসবেন না আমাদের এখানে সার্ভিস করতে। অনলাইনের ব্যবসা মানে দূর দূরান্তের ব্যবসা, এগুলা জাস্ট ধোকা। এই জন্য আমার এখানে কোনো সার্ভিস ফ্রি বা কোনো পিস্টন গ্যারান্টি নাই, আমার যা আছে তা অরিজিনাল যেমন আছে তেমন, পেপারস গ্যারান্টি একশো পার্সেন্ট। ভাই এখানে দেখেন এই গাড়িটা চার লক্ষ বিশ হাজার টাকা, ভাই চার লাখ দশে, আর ভাই version four Indonesian, version four Indonesian চার লক্ষ দশে, আরো একটা চার লক্ষ দশ।
আজকে চার লক্ষ দশে
ভাই এখানে দেখেন দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ইন্দোনেশিয়ান, এটাও কিন্তু ইন্দোনেশিয়ান, কথা বলেন দেখেন ভাই আগের মতো তো জোর নেই।
ইন্দোনেশিয়া
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, কত?
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা,
ইন্দোনেশিয়ান ডিজিটাল নাম্বার, ভাই এটা কিন্তু নাম্বার করা, এটা নাম্বার করা, এটা নাম্বার করা, ওইটা নাম্বার করা। ভাই জি এখানে দেখেন এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি দুই লক্ষ নব্বই হাজার টাকা, দুই লক্ষ নব্বই, এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দুই লক্ষ পঁচাত্তর।
তিনটাই নাম্বার করা, দুই লক্ষ নব্বই, আজকে দুই লক্ষ পঁচাত্তর।
ভাই সবগুলা গাড়ি কিন্তু ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ফার্স্ট বাড়ি প্রত্যেকটা গাড়ি।
এটা ওরে
জি এখানে দেখেন জিপিএস ডেমন, এই জিপিএস ডেমন কত করে ভাই?
কত আজকে?
অনলি দুই লক্ষ বিশ, অনলি দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ, জোড়া জিপিএস ডেমন দুই লক্ষ।
জোড়া দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ দুটোই
জি এখানে দেখেন এই বাইকটা আছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই S F F I B S এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এখানে জিএসএক্স আর দুই লক্ষ পঞ্চাশ হাজার, এখানে জিএসএক্স আর দুই লক্ষ পাঁচ হাজার, দুই লক্ষ পঞ্চাশ না আটচল্লিশ হাজার, আর দুই লক্ষ পাঁচ, দুই লক্ষ পাঁচ।
আজকে আটচল্লিশে, এটা দুই লক্ষ পাঁচে।
জি এখানে দেখেন বুকিং হয়ে গেছে এটা ভাইয়া।
ও এটা এটা বুকিং হয়ে গেছে। তাছাড়া কিন্তু আরো প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। এদিকে আছে রিক্সা। ভাই ঘরে বসে আপনাদের শোরুম থেকে কি বাইক নেওয়া যাবে?
না, ঘরে বসে বাইক নেওয়া যাবে না। কুরিয়ার সার্ভিসে বাইক নিলে বাইকের অনেক সময় ক্ষতি হয়ে যায়, বাইক ভেঙে যায় বা অনেক সময় ক্ষতি হয়ে যায়। আপনি এখানে আসবেন, আসার পর আপনার গাড়ি পছন্দ হলে আপনি কুরিয়ার সার্ভিসে পাঠান, অথবা পিকআপে নিয়ে যান, অথবা চালিয়ে নিয়ে যান, সেটা আপনার বিষয়। কিন্তু আপনি না দেখে বাইক নিবেন না ভাই, কোথাও থেকে না। যারা বলে কুরিয়ার সার্ভিসে বাইক নেওয়ার কথা ভাই, তারা মনে করবেন বিক্রি করতে পারতেছে না বিদায়ী বলতেছে। আপনারা ওই সকল বাইক না দেখে কিনবেন না ভাই। কেউ কোনো ব্যবসায়ী লস করে আপনাকে বাইক দিবে না, আপনাকে এটা জাস্ট দোকানের মধ্যে বলেছিলেন। তাহলে
জি, এদিকে এটার দাম কত প্রাইস আজকে?
এক লক্ষ ছেচল্লিশ হাজার, এক লক্ষ ছেচল্লিশ, চব্বিশের মডেল, আর এটা হচ্ছে বাইশের মডেল নাম্বার কর, দুইটা এক লাখ ছেচল্লিশ ভাই, এক লাখ আটত্রিশে ভাই এই বাইকটা।
এক লক্ষ জোড়া আজকে এক লক্ষ আটত্রিশে, শুধু এক লক্ষ আটত্রিশে,
এখানে দেখেন এই বাইকটা এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
যে দেখেন এই যে এক্সচেঞ্জ অফার আছে, এক্সচেঞ্জ অফার না, এটার নাম হচ্ছে করাত অফার।
এক্সচেঞ্জ অফার আছে কি?
আসতে কাটবে, যাইতেও কাটবে ভাই।
ও
এই করাত অফার তো আসে আসেই ভাই। আপনি যদি আমার কষ্ট করে যে বাইকগুলো আমরা কিনে আনি, সেই বাইকগুলো যদি আপনি আমাদের কাছে বিক্রি করতে নিয়ে আসেন তাহলে কি ভালো না? আপনি আপনারটা বিক্রি করে আরেকটা নিয়ে যাবেন, বা আপনারটা বদলে আরেকটা নিয়ে যাবেন ভাই। এই এক্সচেঞ্জ অফার, এটা এক্সচেঞ্জ না অফার নেবে আপনাদের ব্যবসায়ীরা বুঝাই দিবে যেটা অফার, এটা অফার না, এটা হচ্ছে করা বা এটা অফার না, এটা অফার হতে পারে না ভাই।
করা
যেমন যারা ময়লা পরিষ্কার করে তারা, তাদেরকে আমরা বলি ময়লাওয়ালা, তারা ময়লাওয়ালা না, আমরা ময়লাওয়ালা যারা ময়লা করি। আর যারা পরিষ্কার করে তারা হচ্ছে ময়লা পরিষ্কার ওয়ালা। তো সুতরাং এক্সচেঞ্জ অফার না, এটা এটা হচ্ছে করাত অফার, ব্যবসায়ীর লাভ, দুই দিক দিয়েই ব্যবসায়ীর লাভ, কখনো কাস্টমারের লাভ হয় না, ব্যবসায়ীর লাভ। এই করাত অফার সব জায়গায় আছে, সব শোরুমে আছে, এটা অফার না, এটা করা ভাই। এখানে দেখেন এক লাখ পঁচাত্তর, এত সুন্দর ফিট করা এই বাইকটা, এটা কিন্তু ফিট করা, গাড়িটার লুকটা অনেক সুন্দর, ডিআরএল সব সব আছে, কমপ্লিট করা আছে। এখানে এক লাখ পঁচাত্তর আরেকটা বাইক ভাই, এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ পঁচাশিতে চব্বিশে, এক লাখ পঁচাশিতে, এটাও এক লাখ পঁচাশি ভাই, পঁচিশে পঁচিশে দুই মাসের গাড়ি ভাই, দুই লাখ পাঁচ, দুই লাখ টাকা আসছে
আজকে এক লক্ষ পঁচাশিতে, এটাও পঁচাশি, এটাও পঁচাশি, আজকে দুই লক্ষ টাকা, শুধু দুই লক্ষ টাকা আজকে পেয়ে যাচ্ছেন অনলি পঁচাত্তর, শুধু পঁচাত্তর হাজার টাকায়।
ভাই, অনলি পঁচাত্তর হাজার টাকা এনএস, এনএস অনলি পঁচাত্তর। জি
ভাই মানুষ তো ভিডিও দেখে অনেক ছাড় দেয় শোরুমে এসে, তারপরও আপনি তো ছাড় দেন না।
ভাই, আমার ছাড়টা বাস্তবে, ভিডিও না, না নাটক না, আমার ছাড়টা হচ্ছে কি রিয়েল ভাই। এখন এই গাড়িটা যদি আমি সত্তর হাজার টাকা বলে রাখি, আসার পরে যদি আপনার সমস্যা বের করে বলেন যে সত্তর হাজার টাকা না ভাই কিছু কম রাখেন, আমি যদি বলি দশ হাজার টাকা কম আপনার জন্য, আপনি খুশি হয়ে যাবেন যে ভাই আরো দুই হাজার টাকা চলেন আপনার জন্য কি খাবেন কি করবেন, বেশি আপ্যায়নগিরি দেখাই, তাহলে কিন্তু খুশি হয়ে যাবেন মানুষ। এটা এটা করে অনেক জায়গায় অনেক ব্যবসায়ীরা করে, শুধু বাইকের ব্যবসায়ী না, অনেক ব্যবসায়ী। কিন্তু আমাদের কথা হচ্ছে ভাই এই নাটক কিন্তু আমরা করি না, আমাদের কথা হচ্ছে রিয়েল ছাড়, যেটা ভালো লাগবে নিবেন, না লাগলে নাই। আসার পরে হেলমেট অফার, এই অফার সেই অফার কিছুই নাই আমাদের। আমাদের হচ্ছে রিয়েল ছাড় অনলি বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ।
অনলি বিয়াল্লিশ, শুধু বিয়াল্লিশ হাজার টাকা,
এটা ভাই এক টাকা আপনার বৃথা যাবে না, আপনার বৃথা যাবে না। এরকম ইয়ে দেখেন এখানে লেখা আছে একদম দামাদামি করে সময় নষ্ট করবেন না ভাই, দাম ভালো লাগলে বাইক কিনুন। এই যে অনলি বিরানব্বই হাজার টাকাই ভাই, অনলি বিরানব্বই, এক লাখ টাকা এক লাখ টাকা A B S double disc, double disc A B S এক লাখ টাকা,
অনলি তিরানব্বই হাজার টাকা, শুধু তিরানব্বই। শুধু এক লক্ষ টাকা এবিএস ডাবল ডিস্কের। তারপরে এদিকে আছে
এফজেডএস ভার্সন থ্রি ভাই, এটা কিন্তু এই যে গাড়িগুলো দেখাতে হবে ভাই, এই এফজেডএস ভার্সন থ্রি এক লক্ষ পঁয়তাল্লিশ ভাই, পঁয়তাল্লিশ না চল্লিশ,
আজকে চল্লিশ, আজকে আটত্রিশে, এক লক্ষ আটত্রিশে শুধু এই ব্যক্তি। তারপর আরেকটি আছে
F Z S version two Samrat bike gallery থেকে এই ভার্সন টু বাইকটা পেয়ে যাবেন এক লক্ষ পঁচাত্তর হাজার, বাইশের মডেল ভাই, এটা নেন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দুই লক্ষ পঁচাত্তর এফডি ফিফটি ভাই।
দুই লক্ষ পঁচাত্তর,
রয়্যাল এনফিল্ড এই বাইকটা বত্রিশশো কিলো চলা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র ও তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তিন লক্ষ ষাটে ভাই, বত্রিশ বত্রিশশো কিলো চলে তিন লক্ষ ষাট ভাই।
আজকে তিন লক্ষ ষাট হাজার টাকা, আজকে তিন লক্ষ ষাট ফিক্সড,
এই সিআরজেড এটা পেয়ে যাবেন এক লাখ পাঁচ, এক লাখ টাকা আজকে অনলি এক লাখ টাকা সিআরজেড এই বাইকটা ভাই।
আজকে এক লক্ষ টাকা।
যাদের
ভাই অনেকে কল দিয়ে পায় না আমাদেরকে।
ভাই আমাদের এখানে নেটওয়ার্ক সমস্যা, এটা আন্ডারগ্রাউন্ড, আপনারা সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। পুলিশ বিশ্ব থেকে আসলে B R T C bus Madhabdi bus stand. Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থা সম্রাট বাইক গ্যালারি। ভাই আমাদের রাত্রে মোবাইলের ড্র চলবে আজকে ইনশাল্লাহ, মোবাইল আর কিছু আমরা মোবাইলগুলো পাঠিয়ে দেবো। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাওয়ার আগে কিছু কমেন্ট করে নেই ইনশাল্লাহ দেখি। সম্রাট ভাই আসসালামু আলাইকুম ভাই, কালকে রাত্রে লাইভে আমার নাম্বারটি নেওয়া হয়নি ভাই, কেউ নাম্বার নেন নাই কেন ভাই? এদিকে আসেন, সামনে আসেন।
হ্যাঁ ভাই সবারই তো নাম্বার নেই, এখন সবার তো এখানে দুই তিন হাজার কমেন্ট আছে, আমরা তো জাস্ট চার পাঁচশো নাম্বার নেই।
ওনার নাম্বার নেন নাই কেন ভাই? এটা
তো আবার আজকে লাইভে অবশ্যই নেওয়া হবে ভাই।
এটা কেন ঠিক না ভাই?
আপনি জি আটটা বাজে, সোয়া আটটা বাজে লাইভে চলে আসবেন সকলে, ওই লাইভে নেওয়া হবে।
আজকে রাতে লাইভ হবেন সে ওনারা শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।